৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে দেশের হাল ধরে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। অভ্যুত্থান পরবর্তী দেশের বেসামাল পরিস্থিতি সামলাতে গত বছরের ১৭ সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। এরপর থেকে ধারাবাহিকভাবে এই মেয়াদ ২ মাস করে বাড়াচ্ছে সরকার। সবশেষ ১১ সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও ২ মাস বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ১২ সেপ্টেম্বর থেকে পরবর্তী ৬০ দিন এই সিদ্ধান্ত বহাল থাকবে। ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ এর ১৭টি ধারায় সেনা কর্মকর্তারা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। মূলত পলাতক ও অন্যান্য অপরাধীকে গ্রেপ্তারে সেনা কর্মকর্তারা যেন পদক্ষেপ নিতে পারে সে কারণেই এই ক্ষমতা দেওয়া হয়েছে। এর মধ্যে ৬৪ ধারার অধীনে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংঘটনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা, ৬৫ ধারার অধীনে গ্রেপ্তার করার ক্ষমতা, ৮৩, ৮৪, ৮৬ ধারার অধীনে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা, ৯৫ ধারা অনুযায়ী নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষ দ্বারা অনুসন্ধান এবং আটক করার এখতিয়ার। বাকি ধারাগুলো প্রয়োগ করে অভিযান পরিচালনা করতে পারবে সেনাবাহিনী। এসব আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংঘটিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলোর বিবেচনা নিতে পারবেন। অভিযুক্ত স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেটের সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন। তবে কারাদণ্ডের ক্ষেত্রে ২ বছরের বেশি হবে না। এর আগে সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা প্রদান ইস্যুতে আইন উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ মাধ্যমকে জানান, শেখ হাসিনা সরকার পতন পরবর্তী সময়ে দেশের কিছু অঞ্চলে নাশকতা ও শান্তি বিনষ্টের মতো কর্মকাণ্ড ঘটছে বলে সরকার লক্ষ্য করেছে। এমন পরিস্থিতির উন্নতি করতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশের বৃহত্তর স্বার্থে সীমিত সময়ের জন্য এই ক্ষমতা দেয়া হয়েছে। পরিস্থিতির উন্নতি হলে সেনাবাহিনীর এমন দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না। Ashraful Islam, Jugantor news.